আসসালামু আলাইকুম, welcome back to Afrin's কুকিংয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার একটি প্রিয় রেসিপি, কাঁচা পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি গরুর মাংস 1 কেজি নিয়েছি, এটা আমি হাড়সহ নিয়েছি। আর গরুর মাংসগুলোকে এভাবে আমি মাঝারি সাইজে টুকরো করে নিয়েছি। তারপর কিছু গরম মশলা এখানে আমি আস্ত গরম মশলা দিয়ে দিব। দুটো আমি তেজপাতা দিয়েছি, তারপর আমি 4-5টা এলাচ দিয়েছি, লং দিয়েছি, আর দিয়েছি এখানে দারচিনি দিয়েছি 3-4টে। তারপর এক বাটির মতো আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, স্বাদ মতো লবণও কিছু দিয়ে দিয়েছি। তারপর প্রায় 2 টেবিল চামচের মতো এখানে আদা বাটা ও রসুন বাটা দিয়েছি। আর প্রায় 1.5 চামচের মতো আমি লাল মরিচের গুঁড়ো দিয়েছি। আর 1 চামচের মতো আমি হলুদ গুঁড়ো দিয়েছি। আর 1.5 চামচের মতো আমি ধনে গুঁড়া এখানে দিয়ে দিয়েছি। তো আমি এখানে প্রায় 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি। তারপর সবগুলোকে আমি ভালো করে মেখে নিচ্ছি। আসলে হাতে মাখানো এই মশলাগুলো আর মাংসের সাথে এভাবে মাখিয়ে নিলে টেস্ট হয় আসলে খুব বেশি। তো আমি এটা মাখিয়ে নিয়ে 10 মিনিট রেস্টে রেখেছি। আর এখানে আমি একটি মাঝারি সাইজের পেঁপে, কাঁচা পেঁপে নিয়েছি, সেটা আমি এরকম বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আর 3টে আলু নিয়েছি সাথে, এই 3টে আলু আমি ঠিক এভাবে কেটে নিয়েছি। তো এখন আমি হালকা লবণ আর হালকা হলুদ দিয়ে সামান্য তেলে এগুলো আমি হালকাভাবে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি একটি প্লেটে উঠিয়ে রাখবো। আর এখানে বলে রাখছি যে আমার এই রেসিপিটি যদি আজকে আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার পেজটিকে ফলো করে আমাকে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিবেন। তো আচ্ছা, এখন রান্নায় চলে যাওয়া যাক। এখানে আমি আগে থেকেই এই গরুর মাংস যেটা 10 মিনিট রেস্টে রেখেছিলাম সেটা বসিয়ে দিয়েছি। তো ঢেকে আমি রান্না করছিলাম, একটুও পানি দিইনি। তো এটা ভালো করে কষিয়ে নিচ্ছি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো নাড়াচাড়া শেষে যখন একটু দেখলাম যে ভালো করে কষানো হয়ে গিয়েছে, তখন আমি এখানে পরিমাণ মতো কিছু গরম পানি দিয়ে দিয়েছি। কারণ আমি এটা গরুর মাংসের ঝোল করব, তাই আমি পানিটা আসলে আপনাদের পছন্দ মতো এখানে দিয়ে দিতে পারেন। তো এখন আমি সেই ভাজা আলু আর পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তো এখন আমি সেটাকে নেড়ে চেড়ে আবার কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম। তো ঢাকার পরে আবার উঠিয়ে আমি দেখলাম যে প্রায় অলমোস্ট সিদ্ধ হয়ে গিয়েছে আর কিছুটা বাকি রয়েছে। তো আমি এখানে 2 চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া আমি দিয়ে দিয়েছিলাম। তারপর আরও কিছুক্ষণ আমি ঢেকে রেখেছি। আর এই তো হয়ে গেল কাঁচা পেঁপে দিয়ে গরুর মাংসের ঝোল। এটা রান্না করতে যেমন সহজ, তেমনি এটা খেতেও বেশ মজা এবং সুস্বাদু। আর কাঁচা পেঁপে দেওয়াতে মাংসটা এমনিতেই সফট হয়ে গিয়েছে। তো আশা করি সবাই ভালো থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।